মা, আপনার বাচ্চা তো নিখোঁজ হয়ে গেছিল, কি কারণে নিখোঁজ হয়েছিল জানেন?
বাড়িতে বকাবকির কারণে নিখোঁজ হয়ে গেছিলো। বাড়িতে আগে বের হয়ে গেছিলো।
আপনি বকেছিলেন?
হ্যাঁ।
কেন বকেছিলেন মা?
ওই একটু খেলছিল, মানে উল্টোপাল্টা কারণে বকেছিলাম। তারপর
তো আপনি আর কি বকতে চান? আপনার আর বকবেন?
না। না।
বকার মানে খেসারত তো পেলেন। হ্যাঁ, সন্তানকে ভালোবাসতে হবে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তোমার সাথে কি হয়েছিল মা, বলো?
মা বকাবকির পর আমি বেরিয়ে গেছিলাম বাড়ি থেকে।
মা কেন বকাবকি করেছে?
খেলতে গিয়েছিলাম ওই জন্য।
কোন টাইমে? ওটা পড়ার টাইমে খেলতে গেছিলে না খেলার?
বিকেলে।
বিকেলে। ওটা কি পড়ার টাইম ছিল না খেলার টাইম ছিল?
খেলা।
ও আচ্ছা, তুমি কেন রাগ করে তুমি তো বাইরে চলে গেলে? যদি বিপদ হতো মা, তোমাকে ধরো কেউ কিডন্যাপ করলো বা তোমাকে ধরে অন্য রাজ্যে বেচে দিয়ে আসলো। আজকে তুমি তো ভাগ্যক্রমে তুমি তো উদ্ধার করা গেছে বিভিন্ন লোকের সহযোগিতা এবং হ্যাঁ, প্রশাসনের সাহায্যে। তো তোমাকে তো অন্য জায়গায় নিয়ে যেতে পারতো মা। তুমি কি ভুল করেছো বুঝতে পেরেছো?
হ্যাঁ।
এরকম ভুল কি আর করবে?
না।
তোমার মা বকেছে তোমার ভালোর জন্যই তো।
হ্যাঁ।
আর কোনো দিন যাবে কি এরকম ভাবে?
না।
উচিত কি?
না।
এই তুমি এই 4 তারিখ থেকে বাইরে ছিলে, থানাতে কবে ওকে পাওয়া হয়?
আগামী গতকাল।
গতকাল। গতকাল থানার পুলিশ তোমাকে ধরে?
হ্যাঁ।
শাসন থেকে?
না।
তুমি
শাসন থেকে একজন বাপের বাড়ি থেকে।
প্রথম থেকে কি হয়েছিল বলো, বলো।
মায়ের সাথে ঝগড়া করার পর আমি মনিটর 11 নম্বর খোড়ার মোড় থেকে ওইখানটায় থেকে জয়নগরে হেঁটে যাই।
হুম।
হেঁটে যাওয়ার পর ওইখানটায় থেকে আমি ট্রেন ধরে চলে যাই বালিগঞ্জ।
হুম। হুম। হুম।
বালিগঞ্জ একদিন থেকে মানে রাতেই বিকেলে বেরিয়েছি, বালিগঞ্জ জয়নগর যেতে রাত হয়ে গেছে।
হুম।
জয়নগর থেকে যখন বালিগঞ্জে গেছি তখন 10টা বাজে। ওইখানটায় অনেক ভিখারি থাকে, ওদের সাথে ওইখানটায় রাতটা কাটাই, তারপর বিকেলে ওইখানটায় কাটাই। তার বিকেলে বললো তুই কোথায় যাবি? আমি বলি দেখি কোথায় যাই, বলে ওনাদের কাছে বলে আমি সন্তোষপুরে চলে যাই। সন্তোষপুর ঘোরা এ করা মানে ও করার সময় বালিগঞ্জ থেকে বালিগঞ্জ তখন 5টা বাজে। সন্তোষপুর গিয়ে ঘুরে এ করে ও করে তখন রাত হয়ে গেছিলো। রাতে যখন আমি এখানে বসেছিলাম, কিছু লোক জিজ্ঞাসা করছিল যে তুই একা এখানটায় বসে আছিস, রাত্রে একা মেয়েটা এখানে বসে আছিস কিসের জন্য? আমি বলি বাড়ি থেকে এরকম রাগ টাগ করে এসেছি। বলে তুই আর ঘরে যেতে চাস না, তুই ঘরে চলে যা। আমি বলি না, আমি ঘরে যাব না। তখন ওরা বলছে যাবি না যে বলছিস আমরা কী করবো, তুই এইখানটায় সবাই মদ খায় মানে গাঁজা খায় অনেক রকম নেশা করে, তুই চলে যা শিয়ালদায়, এত বড় স্টেশনে একা কী করে থাকবি। শিয়ালদায় আমি যখন যাই তখন কটা বাজে অত আমার লোক দেখিনি। তখন শিয়ালদায় কেউ নেই, পুরো ফাঁকা, আমার একা ভয় লাগছিল, শুধু ট্রেন দাঁড়িয়েছিল। ওই জন্য আমি শিয়ালদা থেকে গাড়ি ধরে আসি বালিগঞ্জ। বালিগঞ্জ থেকে আমার প্রচুর ঘুম লাগছিল, আমি সেটা বজবজ গাড়ি না ধরে আমি অন্য গাড়ি ধরে শাসনে চলে যাই। শাসনে তারপরে যাওয়ার সময় শাসন, প্রায় শাসন কাছাকাছি চলে এসছে, তখন একটা লোক আমাকে জিজ্ঞাসা করছে যে স্টেশন প্রায় শেষ হয়ে এসছে, আর তুই কোথায় যাবি, এখনও লাভিস নি একা? আমি তখন বলছি যে আমি সন্তোষপুর যাব। বলে এটা এই গাড়িটা সন্তোষপুর যাবে না, তুই এই শাসনে নেমে যা, শাসন থেকে ওপারে যাবি, ওপার থেকে তুই বালিগঞ্জে যেতে পারবি। বলে আমি ওইখানটায় নামলাম, ওপারে গেলাম, বসে আছি, তখন ট্রেন আসে না। আমি তখন ওইখানটায় ঘুম লাগছিলো, তাই ঘুমিয়ে পড়ি। তখন কিছু বড় বড় ছেলে, মানে এমনও বড় ছেলে যে মনে হয় দেখে মনে হয় বিয়ে হয়নি এখন, বড় বড়, ওরা ডেকে আমাকে বললো যে শেষ ট্রেন চলে গেল, তুই এখন এখানে শুয়ে আছিস, তুই কোথায় যাবি? আমি বলি তখন বালিগঞ্জ, আমি বলি বালিগঞ্জ যাবো, এখন শেষ ট্রেন চলে গেছে? বলে হ্যাঁ। তখন ওরা আমার টিকিট কাউন্টারে বসিয়ে রাখে, বলে তোর ঘুম লেগেছে? আমি বলি হ্যাঁ। বলে এইখানটায় শো। বলে আমি এইখানটায় শুই। শোয়ার পর তখন আমি ঘুমিয়ে পড়ি। পড়ার পর কিছুক্ষণ পর ওই ওই ছেলে এক, ওদের মধ্যে একটা ছেলে আমাকে খিচুড়ি আর আলুর ঝোল এনে দেয় ওই শাসনে, স্টেশনে। আমি তখন ওই শাসনে বসে খেয়ে খাওয়া হয়ে গেছে, আমার ভালো লাগছিলো না, একটুখানি খেয়ে ওখানে অনেক লোক বসেছিল। তারপর ওরা বললো ওটা নিয়ে ফেলে দে। আমি তখন ওটা ফেলে দিলাম। দেওয়ার পর আমি ওইখানে বসে আছি, তখন বলছে তুই বাড়ি যাবি না? আমি বলি না, আমার আর যেতে ভালো লাগে না। বলে তোর যেটায় দেবো তুই সেটাই থাকবি? আমি তখন বলি হ্যাঁ আমি থাকবো। তখন ওরা বললো যে হোম চিনিস? আমি বলি না, আমি হোমটা চিনি না। তখন বলছে হোমে দিলে থাকবি? আমি কিছুক্ষণ চিন্তা করে আমি বলি হ্যাঁ। তারপর ওরা কোথায় গেল, গিয়ে ফোন করলো, একজন গিয়েছে আর একজন বসে আছে। ওরা ফোন করলো যে এরকম একটা, তারপরে এসে বলছে যে হ্যাঁ যেতে বলেছে। তারপর ওনারা আর ঘুম লেগেছে, আমি ঘুমিয়ে পড়েছি। তারপর ওনারা কোথায় গেছে জানি না। সকালে একটা মহিলা ওনার বাপের বাড়ি থেকে আসছিল, শাসনে ওনার বাপের বাড়ি। উনি ঘরে আসছিল, আসার সময় তখন উনি সবাই ওইখানে গল্প করছিল যে মেয়েটা ঘরে যাবে না এই তাই।
হ্যালো। হ্যাঁ, এই বারুইপুরে।
তখন ওরা ওই মেয়েটা বললো কিছু খেয়েছিস?
হ্যাঁ।
আমি বলি না কিছু খাবো না, আর ভালো লাগে না।
না না,
ওরা তবু আমাকে জোর করে এনে 5 টাকার একটা বিস্কুট আর 5 টাকার একটা চা এনে আমাকে খাওয়ালো।
বারুইপুর কোন
তারপর উনি বললো আমার মেয়ে নেই, তুই আমার মেয়ের মতো থাকবি, যাবি?
হয়নি। ওই মজনু ভাইদের অফিসে আছে।
আমি তখন বলি হ্যাঁ। তখন উনি ওনার মাও বললো আমার মেয়ে খুব ভালো, যা।
মজনু ভাইয়ের অফিসে
বলে অনেকেই বললো উনি ভালো। তারপর আমি ওনার সাথে ওনাদের বাড়ি এলাম। আসার পর ওনাদের বাড়ি দুদিন কাটার পর তারপর দেখলাম আমার বাবা মা ফোনে কে একটা বেশ আমার নাম লিখেছে, আমার বাবার নাম লিখেছে, মায়ের নাম লিখেছে, আমার ছবি দিয়েছে, মানে আমার ঠিকানা দিয়েছে, মনিটর 11 নম্বর গ্রাম, জেলা, এসব দিয়েছে। দেওয়ার পর ওরা বললো, তা তোর বাবা মা ঠিকানা দিয়েছে, তুই চলে যাবি আমাদের ওইখানটায়। তারপর ওরা ওই সময় 4টের সময় তখন আমাকে নিয়ে এলো। এসে দেখলাম বাবা মা।
সকাল 4টে না ভোর 4টে?
হুম।
বিকেল 4টে।
হুম।
তখন বাবা মা, মা যায়নি, বাবা আর আশেপাশের অনেক লোক, কেউ কাকা হয়, কেউ।